আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছি লাউ গাছের ছোট ছোট লাউ কেন পচে যায় আর লাউ চাষের উপকার, চাষ পদ্ধতি। অনেক সময় দেখা যায় লাউ ধরলে ছোট ছোট লাউ পচে যাচ্ছে এবং ঝরে যাচ্ছে। অনেক সময় দেখা যায় মাছি, পোকা ও পরাগায়ন ঘটিত কোনো সমস্যা নেই, তারপরেও এই কচি লাউগুলো ঝরে যায় এবং মূল কারণ হলো আপনার লাউ গাছে খাবারের ঘাটতি। আপনার লাউ গাছে ফল ধরানোর জন্য যতটুকু ক্ষমতা আছে ততটুকুই ফল টিকিয়ে রাখবে। আপনি যখন অতিরিক্ত ফল রাখতে চাবেন তখন অতিরিক্ত খাবার প্রদান করতে হবে। 15 দিন পর পর আপনারা একটি মাদার জন্য 50 গ্রাম পরিমাণ টিএসপি, 50 গ্রাম পরিমাণ পটাশ সার এবং 50 গ্রাম পরিমাণ জিপসার প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি সরিষার খোল পচা পানি দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ কম্পোস্ট সার গাছের চারপাশে রিং করে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। অনেক সময় দেখা যায় লাউ গাছের পাতা চারপাশ থেকে শুকিয়ে কেমন যেন বিবর্ণ হয়ে যাচ্ছে। এর প্রধান কারণ ছত্রাকনাশক। কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক বিকেলবেলা স্প্রে করে দিলে এই সমস্যা সহজে সমাধান হয়ে যাবে। লাউ একটি জনপ্রিয় সবজি, শরীর ঠান্ডা রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সাহায্য করে। লাউয়ের চেয়ে শাক বেশি পুষ্টিকর। এটি প্রধানত শীতকালীন সবজি, তবে গ্রীষ্মকালেও লাউয়ের চাষ হয়। তাই সব মাটিতেই লাউ চাষ হয়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটি লাউ চাষের জন্য উপযোগী। বেলে মাটি লাউয়ের স্বাদ বেশি। বাংলাদেশে বারি লাউ ওয়ান জাতের লাউ চাষ হয়, ফলনও বেশি। গুণগত দিক থেকে বারি লাউ এক বেশি উন্নত। পাতা সবুজ ও নরম। চারা রোপণের 60 থেকে 70 দিনের মধ্যে প্রথম ফল তোলা যায় এবং সারা বছর এটার চাষ করা যায়। উন্নত পদ্ধতিতে চাষ করলে হেক্টর প্রতি প্রচুর ফল পাওয়া যায়। তবে বন্ধুরা, আমরা এই লাউ বাণিজ্যিকভাবে চাষ করতে পারি এবং পারিবারিক চাহিদা পূরণের জন্য বাড়িতে মাচা করে আমরা লাউ চাষ করতে পারি। তবে যদি সঠিক নিয়ম মেনে চাষ করা যায় তবে এই লাউ চাষ থেকে অনেক লাভবান হওয়া সম্ভব। যা হোক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন।